জয় গুরু, জয় গুরু, জয় গুরু। নমস্কার সকলকে, আশা করি সকলে ভালো আছেন। দুর্গাপূজা বিষয় নিয়ে আলোচনা করছিলাম, যদিও গতকাল আমি মাঝখানে যজুর্বেদীয় মাসিক শ্রাদ্ধের ক্রম নিয়ে কিছু বক্তব্য রেখেছি। আজকে আমি আলোচনা করব রাজসিক বলি এই বিষয়টি নিয়ে। বলির যে বিষয় নিয়ে আমি সর্বশেষ আলোচনা রেখেছি সেটা হচ্ছে সাত্ত্বিক বলি, আজকে হচ্ছে রাজসিক বলি। রাজসিক বলি সম্পর্কে আমি যে উপমা দিয়েছি, যে শাস্ত্র বলেছে যেখানে বহু পশুর মাংস এবং রুধির দ্বারা যে হচ্ছে বলি, সেইটা হচ্ছে রাজসিক বলি। শাস্ত্রীয় বচন সেখানে আমি উদ্ধৃতি দিয়েছিলাম যে মাংস রক্তাদি বর্জিত হচ্ছে সাত্ত্বিক বলি, আর রাজসিক বলি হচ্ছে রাজস মাংস রক্তাদি যুক্ত সব প্রচ্যতে প্রিয়ে। অর্থাৎ বলি, রাজসিক বলি হলো মাংস এবং রক্তাদি যুক্ত, এটা হচ্ছে রাজসিক বলি। এখন এই যে রক্ত এবং মাংস, এই কথাটি বললে পরে একটি পশুর দরকার হবে। এখন যারা এই রাজসিক বলি করতে চান তারা রাজসিক বলি করবেন বা করেন। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় কি যে ছাগ বলি কিন্তু হয়। শাস্ত্র কিন্তু নারী পশুকে হত্যা করার নিষেধ জারি করেছে, নারী পশুকে হত্যা করা যাবে না, তাহলে অধর্ম হবে, এটা কিন্তু শাস্ত্র বলেছে। আর শাস্ত্র আরও কিছু নিষেধাজ্ঞা বলি বিষয়ে দিয়েছে পশু বলির ক্ষেত্রে। আমি বলি প্রসঙ্গে ইতোপূর্বে যে আলোচনাগুলো করেছি সেখানে এই মাংস রক্ত রূপ যে রাজসিক বলি, সেই বলিতে কি কি বলি হতে পারে সে বিষয়ে বলেছি। মহিষ, হংস, গোসাপ, মাগুর মাছ, তারপরে হচ্ছে শূকর, মোরগ, এগুলো বলির ব্যবস্থা কিন্তু শাস্ত্রসম্মত আছে। কিন্তু আমরা সাধারণত দেখি ছাগ বলি অধিক হয়ে থাকে। তাই আমি আর মহিষ বলি টলির মধ্যে প্রবেশ না করে রাজসিক বলি বলতে যেটা সচরাচর প্রচলিত সেই বিষয়টাতেই আলোচনায় থাকব। সেখানে বলি, শাস্ত্র বলছে যে বর্ণভেদে ছাগ নেবে, বর্ণভেদে কি বলছে? শ্বেতঞ্চ ছাগলশ্চৈব ব্রাহ্মণস্য বিশিষ্যতে। যদি কোনো ব্রাহ্মণ তিনি দেবী পূজায় বলি করেন, তাহলে সেই ছাগের গাত্রবর্ণ হবে সাদা। রক্ত শ্বেতম ক্ষত্রিয়স্য, আচ্ছা, তাহলে রক্তবর্ণ অথবা সাদা ক্ষত্রিয় বর্ণের যজমান ছাগ বলি করবে। গৌরমেব বৈশ্যস্য গৌরমেব চ, গৌরবর্ণের ছাগ বৈশ্য জাতির লোক করবে। নানা বর্ণং হি শূদ্রস্য সর্বেষা মঞ্জন প্রভো, অর্থাৎ শূদ্র হচ্ছে নানা বিচিত্র বর্ণের ছাগ বলি করবে। আর সমস্ত বর্ণের মানুষ হচ্ছে কৃষ্ণ বর্ণের ছাগ বলি করতে পারে। যদি কালো রঙের ছাগ বলি করা হয়, সেই ক্ষেত্রে সাদা কালো বিচিত্র বর্ণ গৌরবর্ণ বিচার করতে হয় না। কালো বর্ণের ছাগ যে কোনো বর্ণের লোকই বলি করতে পারে। কিন্তু কালো ভিন্ন অন্য যখনই কোনো বর্ণের ছাগকে আপনি গ্রহণ করবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে বর্ণ বিচার করতে হবে। অর্থাৎ ব্রাহ্মণের ক্ষেত্রে সাদা, ক্ষত্রিয়ের ক্ষেত্রে রক্তবর্ণ বা শ্বেতবর্ণ, বৈশ্যের ক্ষেত্রে গৌরবর্ণ আর শূদ্রের ক্ষেত্রে বিচিত্র বর্ণ, এইটা কিন্তু বলা আছে। এর সাথে আরও শাস্ত্র বলছে, কৃষেশ্চাপি ভবেৎ দ্রোগী বালে বালকনাশন অঙ্গহীনে চ দারিদ্র্যং অধিকাঙ্গে হরে ভয় শিরষ্টিকে হতমন্ত্রী তাম্রপৃষ্ঠে হতশ্রিয় পুচ্ছহীনে ভবেৎ মৃত্যু ঘণ্টাগ্রীবে হতায়ুধ। অর্থাৎ কৃষ অর্থাৎ রোগযুক্ত ছাগলকে যদি, রুগী কোনো ছাগল বা রোগ আছে এরকম ছাগলকে যদি বলি করেন, তাহলে কিন্তু হচ্ছে যজমানের রোগ হবে। শিশু ছাগলকে বলি করলে বালক হত্যার পাপ হবে। অঙ্গহীন ছাগলকে বলি করলে বা ছাগ বলি করলে দরিদ্র যোগ। অধিকাঙ্গ মানে কোনো একটা দেখবেন কানটান আছে, এখান থেকে একটা এই টিউমারের মতো ঝুলে গেছে, গণ্ড রোগ মতো হয়েছে। অধিক অঙ্গ ছাগলের থাকলে সেই পশুকে বলি করলে দেবীর উদ্দেশ্যে মহাভয় উপস্থিত হবে। মস্তকে মাথায় যদি পশুর ক্ষত চিহ্ন থাকে, সেই পশুকে বলিদান করলে মৃত্যু ভয়, যজমানের মৃত্যু ভয়। তাম্রবর্ণ পৃষ্ঠ, ওই পশুর পৃষ্ঠদেশটা যদি তামাটে হয়, সেই পশুকে বলি করলে শ্রীহীন হতে হবে। আর আঙুল অর্থাৎ ওই খুরহীন, অনেক পশুর খুর থাকে না, খুরহীন পশুকে বলি করলে পশুদাতার মৃত্যু ভয় থাকে। তাই বলির ক্ষেত্রে এইগুলো কিন্তু হচ্ছে অত্যন্ত মানে চিন্তার বিষয় এবং এইগুলোকে অত্যন্ত গুরুত্ব আরোপ করতে হবে। যদি কেউ এগুলোকে গুরুত্ব না করে কেবল রসনা তৃপ্তির জন্য যথেচ্ছাচারীভাবে বলি করে দেন, তার পরিণতি কিন্তু খারাপ। এবার বলছে পূর্বাভিমুখে বলি থাকলে উত্তর বলি মানে পাঠাকে যদি পূর্বমুখে রেখে বলি করা হয়, তাহলে যিনি ঘাতক অর্থাৎ বলি করবেন তিনি উত্তরাভিমুখী হয়ে বলি করবেন, অথবা পশু যদি উত্তরমুখে থাকে তাহলে ঘাতক পূর্বাভিমুখী হয়ে পশুকে ঘাত করবে বা ছেদন করবে। এই রকম কিন্তু বলা হয়েছে। এবার অনেক সময় কিন্তু বলি বিঘ্ন উৎপন্ন হয়, এই জায়গাতেও কিন্তু অত্যন্ত গুরুত্ব দিতে হবে যে বলি বিঘ্ন যদি উপস্থিত হয় তাহলে কি করবে, সেইটা কিন্তু জানতে হবে। শাস্ত্র বলছে এক আঘাতে যদি পশুচ্ছেদন না হয় তাহলে নানাবিধ দোষের উপস্থিত হয়। এই বলি বিঘ্ন নাশের জন্য হচ্ছে দুর্গা নাম সহস্রবার জপ করতে হবে, এক মাসা পরিমাণ স্বর্ণদান এবং চতুর্গুণ হোম মাংস দ্বারা, বলির মাংস দ্বারা সহস্র হোম করতে বলা হয়েছে। এটাও কিন্তু শাস্ত্র স্বীকৃত। সুতরাং বলির ক্ষেত্রে যারা রাজসিক বলি করবেন তারা কিন্তু এই সব বিষয়ে অত্যন্ত সতর্ক হয়ে বলি করবেন। শুধু তাই নয়, এই যে পশু বলির পর দেখবেন পশুর মুখে জল দেওয়ার কথা বলা আছে, এরও কিন্তু কারণ রয়েছে। শাস্ত্র এই বিষয়েও বিস্তৃত আলোচনা করেছে যে কিভাবে তুমি এটা করবে, কেন করবে, কেন করবে না, এই বিষয়ে কিন্তু শাস্ত্র সুন্দরভাবে ব্যাখ্যা দিয়েছে যে পশু বলি করার পর সেই পশুর মুখে জল দেওয়া এবং সেই রক্ত বা রুধিরকে একটি পাত্রে ধরে নেওয়া, পরে সেই রুধিরকে দেবীর উদ্দেশ্যে প্রদান করার কথা শাস্ত্রে বর্ণিত হয়েছে। বলি ইচ্ছা মতো বা যথেচ্ছাচারীভাবে করাটা কিন্তু শাস্ত্রসম্মত নয়। দেখুন, শাস্ত্র বলছে যে পশু বলির পর পশুর ছিন্ন মুণ্ড হতে, মানে পশুকে যখন আমি ছেদন করলাম, তারপরে তার যে ছিন্ন মুণ্ড হতে দন্ত ঘর্ষণজনিত কর্কট, অর্থাৎ কেটে দেওয়ার পর তার পশুটা কী করছে, সাথে সাথে তো প্রাণটা ইয়ে হয়, তার কিছুক্ষণ পরেও তার এটা থাকে শরীরে, দাঁতে ঘর্ষণজনিত কটকট শব্দ হয়, তাহলে কর্তার অর্থাৎ যার নামে বলি দেওয়া হয়, মানে যার উদ্দেশ্যে যার নামে সংকল্প করে পূজা হয়, তার মৃত্যু ভয় থাকে বা শারীরিক অসুস্থতা হওয়ার ভয় থাকে। তারপরে আরও বলা হয়েছে চক্ষু হতে, মানে পশু বলির পর পশুর যে মস্তকটা কেটে দেওয়া হলো, সেই ছিন্ন মস্তক হয়ে যাওয়ার পর সেই পশুর চোখ দিয়ে যদি জল পড়ে তাহলে হানির ভয় থাকে, কেন কিছু নষ্ট হবে। ছিন্ন শির মানে কাটা শির যদি পূর্ব অথবা উত্তর দিকে পড়ে তাহলে হচ্ছে যার নামে সংকল্প করে পূজা হচ্ছে সেই যজমানের সম্পদ লাভ হয়। ঈশান আর অগ্নিকোণে পড়লে তাহলে হচ্ছে কার্যসিদ্ধি হয়, কিন্তু বায়ু আর নৈঋত কোণে যদি কাটা মাথা ছিটকে গিয়ে পড়ে তাহলে হচ্ছে নৈঋত কোণে পড়লে কিন্তু হানির ভয় থাকে। সুতরাং এই যে বলি, এই বলিটাও কিন্তু যেমন তেমন একটা বিষয় নয়, এই ব্যাপারগুলোতে কিন্তু গুরুত্ব আরোপ করতে হবে। আর একটা কথা বলে রাখি, এই যে আমরা বলি দিই, এই বলিটাতে এই পশুটা কিন্তু সাক্ষাৎ দেবতার স্বরূপ কল্পনা করেই তাকে বলি করা হয়। দেখুন, ছাগকে সেখানে কি বলছে না, অগ্নি পশুরাসিত, বলছে অগ্নিদেব পশু হয়েছিল, সতে লোকা ভবিষ্যতি, তার থেকে লোক সকল সৃষ্টি হয়েছিল। জং যে যে যশি পিতৈবা আপ, হ্যাঁ, আবার বলছে বায়ু পশুরাশি তেনা যজন্ত স এতম লোকং অজয়ত যস্মিন বায়ু সতে লোক ভবিষ্যতি তং জেষ্যতি পিতৃবা তা আপ সূর্য পশুরাশিত। এর মানেগুলো আমি পূর্ব দিন আলোচনা করেছি যে ব্রহ্মার প্রথম যে প্রজা সৃষ্টির জন্য যজ্ঞ করেছিলেন, তাতে অগ্নি, সূর্য এবং বায়ু এরা তিনজন পশু হয়ে তিনটি লোক তৈরি করেছিলেন, এটাই এখানে বলা হয়েছে। এরপরে দেখুন, এই যে পশু, এই পশুকে কি বলছে? পশুর অঙ্গকে শোধন করছে, কি বলছে না, পশুপাশ বিনাশায় হেমকূটস্থিতায় চ পর অপরায় পরমাত্মনে হুঙ্কারায় ত্রিমূর্তয়ে। তার মানে পশু পাশ থেকে বিনাশের জন্য তাকে হচ্ছে বলি করা হচ্ছে। এই পশু হচ্ছে মূর্তিত্বয় স্বরূপ, একদিকে সে পরমাত্মার স্বরূপ, সে পরা অপরাশক্তির স্বরূপ এবং হুঙ্কার স্বরূপ। এই ছাগ পশুকে যখন আমরা বলি দিচ্ছি, তার আগে তার শরীরে বিভিন্ন দেবতাকে আমরা কল্পনা করছি। কীরকম বলছে দেখুন, ওই ছাগ পশুকে যখন পাদ্য অর্ঘ্য দ্বারা পুজো করার কিন্তু বিধি রয়েছে। আপনারা বলি প্রদান যে কর্মটি রয়েছে সেখানে দেখবেন যে পশুকে বলি দেওয়া হচ্ছে সেই পশুর শরীর, আমি ছাগ পশুকেই নিয়েই আলোচনা করছি, সেখানে দেখবেন পরিষ্কার লেখা আছে যে পশুর শিঙ্গে সিন্দুর আদি দিয়ে ভূষিত করার পর পাদ্য অর্ঘ্য দ্বারা সেই পশুকে পুজো করবে। ছাগ পশবে নম, এস গন্ধম ছাগ পশবে নম, এস পুষ্প ছাগ পশবে নম, এস ধূপ, এইভাবে পশুকে বলি করতে হয়। অর্থাৎ সেখানে পশুটা দেবতা স্বরূপ কল্পনা করা হচ্ছে। এবং সেই পশুর মস্তকে রুধির বদনায়ৈ নম বলে তার মস্তকে রুধির বদনা দেবীর পুজো করা হচ্ছে। সেই পশুর ললাটে চণ্ডিকায়ৈ নম, কর্ণদ্বয়ে বৃহস্পতয়ে নম, চক্ষুদ্বয়ে চন্দ্রাদিত্যাভ্যাং নম। পশুর দুটি চোখে চাঁদ এবং সূর্যকে, চন্দ্রমা এবং সূর্যকে, এবং মুখ ও নাসিকাতে সরস্বতীকে, ও পশুর জিহ্বায় অগ্নিকে, গ্রীবায় উগ্রচণ্ডাকে, চার পায়ে মহাভৈরবীকে, উদরে পেটে বৈষ্ণবীকে, পুচ্ছে রক্তদন্তিকাকে এবং সর্বাঙ্গে রুধির বাহিনীকে পুজো করা হচ্ছে। এরপরে একটি মারাত্মক প্রশ্ন মানে মন্ত্র রয়েছে, বলছে তারপর পশুকে স্পর্শ করে পাঠ করবে, ওম শিরো পুনাতু গোবিন্দ কণ্ঠং বিষ্ণু পুনাতু মে পৃষ্ঠং পুনাতু বৈকুণ্ঠ কবচম তে জনার্দন গুহ্যং পুচ্ছন্তু পবন জঙ্গা পাদৌ মহেশ্বর এবং সমস্ত গাত্রাণি পুনাতু পুরুষোত্তম। তার মানে এই পশুটির শরীরটি আর পশু শরীর থাকছে না। পশু পাশ থেকে সে মুক্ত করার আগে তার শরীরে বিভিন্ন জায়গায় ভগবান বিষ্ণু বিভিন্ন নামে তাকে স্পর্শ করে তার শরীরটি বিষ্ণুময় করে দেওয়া হচ্ছে। যজ্ঞ হচ্ছে বিষ্ণুর স্বরূপ। সেই যজ্ঞকর্মে যখন পশু বলি হচ্ছে, যখন আমরা বলি ব্রহ্মার্পণং ব্রহ্মহবি ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুতম, যজ্ঞকর্তা যজ্ঞাগ্নি যজ্ঞে আহুত বস্তু যেগুলো যজ্ঞেতে আমরা আহুতি দিই সেইগুলো সমস্তই ব্রহ্মময়। তেমনি এই যজ্ঞে দুর্গা পূজা মহাযজ্ঞে এই যে পশুকে বলি করা হচ্ছে, সেই বলিতে ওই পশুটিকেও সেই যজ্ঞপুরুষ বিষ্ণুময় করে ফেলা হচ্ছে। দেখুন, তাই বলছে যে এই পশুর শিরে গোবিন্দ অবস্থান করুক, কণ্ঠে বিষ্ণু অবস্থান করুক, তার পৃষ্ঠে বৈকুণ্ঠ, হ্যাঁ, কবচে জনার্দন, গুহ্য দেশে গুহ্যং পুচ্ছন্তু পবন, এবং জঙ্ঘায় মহেশ বা জঙ্ঘয় পাদৌ মহেশ্বর, গুহ্য পুচ্ছ এবং পুচ্ছে পবনদেব, জঙ্ঘা এবং পায়ে মহেশ্বর, এবং সমস্ত গাত্রে জুড়ে পুরুষোত্তম বাস করুক। এবং তারপরে বলছে ছাগত্বং বলিরূপেণ মম ভাগ্যম উপস্থিত। হে ছাগ, তুমি বলিরূপে আমার ভাগ্যে উপস্থিত হয়েছ। প্রণমামি তত সর্বরূপিণং সর্বরূপিণং বলিরূপিণং চণ্ডিকা প্রীতিদানেন দাতুরাপৎ বিনাশনে চণ্ডিকা বলিরূপায় বলিং তুভ্যং নমো নমঃ। যজ্ঞার্থে পশব সৃষ্টা স্বয়মেব প্রজাপতি অতস্ত্যাং ঘাতয়া মধ্য তস্মাৎ যজ্ঞে বধ বধ। অর্থাৎ তুমি চণ্ডিকা প্রীতি উৎপাদন করো, পশুপাশ থেকে তুমি বিনা মুক্ত হও। তোমাকে এই যজ্ঞ কর্ম সম্পাদনের জন্য স্বয়ম্ভু অর্থাৎ ব্রহ্মা সৃষ্টি করেছিল। যজ্ঞ কর্ম সম্পাদনের জন্যই তুমি পশু, তোমাকে ব্রহ্মা সৃষ্টি করেছিল। এই যজ্ঞে তুমি বধ হও, কিন্তু এই বধ হলেও তুমি কিন্তু অবধ। বধ বধ, বধ হলেও কিন্তু তুমি অবধ। তারপরে আর একটা মারাত্মক কথা বলছে, বলছে অনন্তর ওই পশুটিকে শিবরূপে কল্পনা করবে। তখন সেই পশুটিকে এইভাবে পুজো করার পর পশুটি আর পশু থাকছে না, সে শিব হয়ে যাচ্ছে। তারপরে বলছে ওই ঐং হ্রিং শ্রীং মন্ত্রে পশুর মস্তকে পুষ্প প্রদান করিয়ে অর্চনা করবে। তারপরে হচ্ছে এ তস্মৈ ছাগ পশবে নম, এইভাবে অর্চনা করে তাকে সম্প্রদান করবে। তারপরে সম্প্রদান বাক্য আছে, বাক্য বলে তাকে উৎসর্গ করে দিতে হবে। এরপরে দেখুন যে এই যে পশুটাকে তো আমি এইভাবে একটি বিষ্ণু স্বরূপ কল্পনা করলাম, সমতা দেবতা স্বরূপ কল্পনা করলাম, শিব রূপে কল্পনা করলাম, তাকে পরম ব্রহ্মরূপে কল্পনা করলাম, পরাপর পুরুষ রূপে কল্পনা করলাম। এবার যেই অস্ত্রটি দ্বারা ছেদন করা হবে সেটিকেও কিন্তু দেবতাময় করে তোলা হচ্ছে। সেখানে দেখুন বলছে কি না, ঐং হ্রিং শ্রীং এই বীজ মন্ত্রত্বয় খড়গের ওপর লিখবে, লিখে কি করবে? খড়গকে পূজা করবে। কৃষ্ণং পিনাকপানিঞ্চ কালরাত্রি স্বরূপকম উগ্রম রক্তস্য নয়নম রক্তমাল্যানুলেপনম রক্তাম্বরধরশ্চৈব পাশহস্তম কুটুম্বিণম পিবমানঞ্চ রুধিরম ভুঞ্জনম ক্রব্য সংস্থিতম। এই মন্ত্রে ধ্যান করতে বলা হয়েছে। তারপরে সেই খড়গকে পূজা করতে বলা হয়েছে। এবং খড়গের একটা দেখুন, এই যে খড়গ, এই খড়গের মূলে বলছে কে রয়েছে? ব্রহ্মা রয়েছে। খড়গের অগ্রভাগে রুদ্র রয়েছে এবং খড়গের মধ্যভাগে জয়া, উভয় পার্শ্বে রয়েছে হচ্ছে কাল এবং যম। এইভাবে খড়গটাও কিন্তু হচ্ছে একটা দেবতার স্বরূপ বা দেবতার শরীর রূপেই কল্পনা করা হয়েছে। এবং সেখানে বলছে অসি ভীষণ খড়গ তীক্ষ্ণ ধার দুরাসদ শ্রী গর্ভ বিজয়শ্চৈব ধর্মপাল নমস্তুতে। সেটাকে ধর্মপাল রূপে কল্পনা করা হচ্ছে এবং বলছে তব নামানি স্বয়ং মুক্তিয়ানি বেধসা নক্ষত্রম কীর্তিকা তুভ্যম গুরুদেব মহেশ্বর। এই খড়গের গুরু রয়েছেন মহেশ্বর এবং হচ্ছে নক্ষত্র কীর্তিকা তুভ্যম। আর বলছে হিরণ্যঞ্চ শরীরম তে ধাতা দেব জনার্দন। এইভাবে এই যে খড়গ, এই খড়গটা হচ্ছে দেবতার স্বরূপে বা দেবতার রূপেই কল্পনা করা হচ্ছে। অর্থাৎ যে পশুকে ছেদন করা হচ্ছে সেই পশুটি কিন্তু আর তখন বলির সময় সে আর পশু থাকছে না, সেও দাক্ষাৎ ওই যে ব্রহ্মার্পণং ব্রহ্ম হবি, অর্থাৎ যজ্ঞের সময় যজ্ঞের যে হবি ঘি বা যজ্ঞে যে আহুতি দেওয়া হয় সেই বস্তুগুলো যেমনি ব্রহ্মময় হয়ে যায়, যিনি আহুতি দেয় তিনিও যেমনি ব্রহ্মময় হয়ে যায় এবং যজ্ঞাগ্নিও ব্রহ্মস্বরূপ হয়ে যায়। এখানে পশু বলির সময় খড়গ পশু, তারপরে রয়েছে স্তম্ভ, সেই স্তম্ভটাও কিন্তু দেবতা, উপাস্য দেবতাময় বা ত্রিদেবময়ই হয়ে যায়। স্তম্ভের ক্ষেত্রেও দেখুন, স্তম্ভস্তং স্তম্ভরূপয়সী ব্রহ্মণা নির্মিতা পুরা, বলছে যে স্তম্ভে রেখে আমরা পশুকে ছেদন করি সেই স্তম্ভটি ব্রহ্মার দ্বারা নির্মিত। অতস্ত্যাং পূজয়া মধ্য পশুবন্ধন হেতবে, তাই আমি এই স্তম্ভকে আজকে পূজা করছি, যেই স্তম্ভ ব্রহ্মার দ্বারা নির্মিত সেই স্তম্ভকে আমি পূজা করছি কেন না পশু বন্ধন থেকে এই পশুটিকে মুক্তি দিতে, পশু পাশ থেকে। কারণ আমরা পরম্পরাক্রমে জন্মান্তরবাদকে বিশ্বাস করি, সেই জন্মান্তরবাদ অনুসারে পশুর যোনি থেকে আমরা তারপরে আবার মনুষ্যযোনি লাভ করে থাকি। তাই পশুবন্ধন মুক্তির জন্য এই স্তম্ভকে আমি ব্যবহার করব, তার আগে তাই স্তম্ভকে পুজো করছি। বলছে স্তম্ভ মূলে বসেত ব্রহ্মা, যে স্তম্ভ আমি পুজো করছি সেই স্তম্ভের মূল দেশে ব্রহ্মা রয়েছেন, এবং স্তম্ভের মধ্যে মাধব, স্তম্ভ মধ্যে চ মাধব, স্তম্ভাগ্রে চ স্বয়ং রুদ্র, স্তম্ভের অগ্রভাগে রয়েছে কে? রুদ্র, অর্থাৎ শিব। স্তম্ভস্তং অচলা ভব। তারপরে আরও বলছে যে ওম সর্বে দেবা সগন্ধর্বা সযক্ষ রগরাক্ষসা তব সান্নিধ্যমায়ন্তে তস্মাত্তম অচলা ভব। এবং বলি প্রদানের সময় ওই স্তম্ভের কাছে দেব, গন্ধর্ব, যক্ষ, রাক্ষস সকলেই উপস্থিত হয়ে থাকেন। হে স্তম্ভ, তুমি অচলভাবে এখানে অবস্থান করো। সুতরাং এইখানে যে পশু বলি, এই বলি কিন্তু একটি সাধারণ বিষয় নয়। কোনো মানুষেরই উচিত নয় বলিকে সাধারণ বা একটি হালকাভাবে নেওয়াটা ঠিক নয়, কারণ বলিদানের অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে আমাদের ভাবটা মনে রাখতে হবে যে এখানে আমরা রসনা তৃপ্তি, মাংস খাবো এই ভাব নিয়ে কিন্তু আমরা বলি করি না। যেই কারণে শাস্ত্র বারবার বলে দিয়েছেন, যোগ্য কর্মের জন্য যেটুক বলির দরকার সেটুক করবে, শিশু পশু বলি করবে না। আগের দিন আমি বলেছিলাম যে পাখি কত মাসের পাখি বলি করলে কত মাসের পাখি হবে, পশুগুলোর ক্ষেত্রে কত বছরের পশু হতে হবে, নারী পশুকে হত্যা করা যাবে না, এই রকম বিভিন্ন যেমনি নিষেধাজ্ঞা আছে, তার সাথে সাথে ভাবটাও আছে যে এই পশুটি আর পশু নেই, তার শরীরটি সাক্ষাৎ যজ্ঞ পুরুষ বিষ্ণুময় হয়ে যাচ্ছে। তাকে ত্রিদেবের দ্বারা ওই খড়গটা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর স্বরূপ হয়ে যাচ্ছে। যে স্তম্ভে রেখে তাকে বলি করা হচ্ছে সেই স্তম্ভটি ব্রহ্মা বিষ্ণু স্বরূপ হয়ে যাচ্ছে। তারপরে তাকে ছেদন করা হচ্ছে পশুপাশ থেকে মুক্তির জন্য। কিন্তু আমি এবার কখনোই বলবো না যে এই ভাব থাকলেই আমাকে পশু বলি করতে হবে। কারণ দিব্যাচারী যারা তারা পশু বলি করেন না, পশ্চাচারী যারা তারা পশু বলি করেন না। আবার পশু বলি করেন না এটাও যেমনি ঠিক, আবার যাদের অধিকার আছে তারা পশু বলি ত্যাগ করবেন এটাও ঠিক নয়। সুতরাং অধিকার এবং নিজের অভিরুচি, শাস্ত্রর মান্যতা, এগুলোকে মাথায় রেখে আমাদের করতে হবে আমাদের পুজো সাধনা দেবীর উদ্দেশ্যে। এটা মাথায় রেখেই আপনারা এগোবেন এবং পরম্পরাকে বজায় রাখবেন। অযথা বলি করা অন্যায়, আবার বলি করাটা সকলের উচিত, এই রকম কোনো সিদ্ধান্তেই উপনীত হওয়াটা যথার্থ নয়। জয়গুরু সকলকে। আশা করি আমার এই ক্ষুদ্র আলোচনায় আপনাদের ভালো লাগবে। আবার উৎসাহ ফেলে আপনাদের থেকে অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।